আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে সরকার পড়েছে একটা বিপাকে। আওয়ামী লীগকে রাখবে নাকি নিষিদ্ধ করবে? আবার অনেকে আওয়ামী লীগার হয়তো ভয় পাচ্ছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আমাদের কি হবে। আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া মানে হচ্ছে আওয়ামী লীগের জন্য একটা সুযোগ তৈরি হওয়া, এবং সেটা কিভাবে? এখন আওয়ামী লীগের বিরুদ্ধে যে অনেক অভিযোগ নিয়ে শাহবাগে গণজমায়েত চলছে, নিষিদ্ধের দাবি, এবং এইটা অন্যান্য জেলায় যেমন সিলেটেও দেখলাম বিক্ষোভ হয়েছে। এখন সরকার বলছে যে এই বিষয়টা তারা গুরুত্ব সহকারে নিয়েছে, তারা বিবেচনা করছে যে আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ করা যায়, আদৌ যাবে কিনা ইত্যাদি, এবং এটা যে ডক্টর ইউনূসের প্রেস উইং আছে সেটা তারা জানিয়েছেন সেটা, এবং এই যে আন্দোলনরত যারা আছেন তাদেরকে ধৈর্য ধারণ করতে বলেছেন। এখন তাদের এই জমায়েতে আবার নাগরিক পার্টির সাথে সংযুক্ত হয়েছেন এবি পার্টির লোকেরা, জামাত শিবিরের লোকজন। এখন এই যে নাগরিক পার্টির এক নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনি দাবি করেছেন যে সরকারের কাছে রোড ম্যাপ দেওয়ার জন্য। যে রোড ম্যাপটা কিসের? যে আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধ কখন করবেন, কিভাবে করবেন, এগুলোর একটা রোড ম্যাপ দেওয়ার জন্য। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে আওয়ামী লীগ যে নিষিদ্ধ করবেন, এটা কোন প্রক্রিয়ায়, কোন আইনি প্রক্রিয়ায় করবেন? ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করেছেন সেইভাবেই করবেন? এখন আমাদের দেশে যে পলিটিক্যাল পার্টি অত্যাদেশ আছে উনিশশো আটাত্তর সালে, সেই অনুযায়ী সরকার তার প্রভাব খাটিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই পারে। এখন সরকার বলছে তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলছে, কিন্তু এখানে বিএনপি উল্টে গেছে। বিএনপি চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। এখন এই সরকার জাতিসংঘে যে প্রতিবেদন দিয়েছে আওয়ামী লীগ নিয়ে, সেখানে সন্ত্রাসী কার্যক্রমের যে ইস্যু এসছে সেটাকে তারা ব্যবহার করতে চাইবে হয়তো। এখন সন্ত্রাসী কার্যক্রমের অপরাধে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যেতে পারে, সেখানে হয়তো একটা সুযোগ আছে, কিন্তু প্রমাণ কি? এবং এগুলো আদালতে আদৌ টিকবে কিনা কেউ যদি চ্যালেঞ্জ করে। এখন আওয়ামী লীগ যেভাবে দুই হাজার নয় সালে জামাতকে নিষিদ্ধ করেছিল, একইভাবে এই সরকার হয়তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সুযোগ নিতে পারে। এখন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা চাঁদাবাজির সাথে জড়িত, সিট বাণিজ্যের সাথে জড়িত, টেন্ডারবাজির সাথে জড়িত। কিন্তু তারা যে এই নিষিদ্ধ করেছেন ছাত্রলীগ, কেউ যদি আদালতে এটা চ্যালেঞ্জ করে সেটাও টিকবে না বলে অনেকেই মনে করেন।
এবং ছাত্রলীগ হয়তো আবার ফিরে আসবে তার ফরম্যাটে। এখন হয়তো কেউ সাহস করে আদালতে যেতে চাচ্ছে না বা যেতে পারছে না, কিন্তু কেউ চ্যালেঞ্জ করলে আদালতে এই নিষিদ্ধ বাতিল হয়ে যেতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগ নিষিদ্ধ করলে আওয়ামী লীগের জন্য সুযোগ তৈরি হবে। কেন তৈরি হবে? আপনি দেখেন, জামাতে ইসলাম কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল, আওয়ামী লীগই করেছিল, এবং এই নিষিদ্ধ হওয়ার কারণে এই জামাতে ইসলাম আরো বেশি সংগঠিত হওয়ার সুযোগ তৈরি করেছে। তারা তারা প্রয়োজন অনুভব করেছে যে আরো সংগঠিত হবে, দাঁড়াতে হলে, বাঁচতে হলে, এবং এইটা করে আজকের এই পর্যায়ে তারা এসছে। এখন ক্ষমতার স্বপ্ন দেখছে তারা, মানে শুধু ফিরে আসে নাই, প্রবলভাবে ফিরে আসছে। এখন একইভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তার পুনর্গঠনের শক্তি বাড়বে, তারা ঘুরে দাঁড়ানোর জন্য যার যা আছে তাই নিয়ে তারা রাস্তায় নামবে, এবং তাতে আওয়ামী লীগেরই লাভ হবে। কিন্তু ক্ষতি হবে কার? ক্ষতি হবে রাজনীতি। উনিশশো আটাত্তর সালে এবং দুই হাজার নয় সালের যে আইন আছে, সে আইন দিয়ে আওয়ামী লীগকে হয়তো আপনি নিষিদ্ধ করতে পারেন, আপনি সরকার, আপনার সেই শক্তি হয়তো আছে, কিন্তু এটা কিন্তু রাজনৈতিক সমাধান নয়। এখন সরকার এটা জানে, জেনে এখন সরকারও পড়েছে বিপাকে। এই দিকে চাপ, বিশেষ করে এই যে প্রাথমিক নিয়োগদাতা ইউনূস সাহেবের, তাদের চাপ, কিন্তু সরকার জানে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে এটা ভালোর চেয়ে ক্ষতির দিকেই হবে বেশি। এবং আওয়ামী লীগ জামাত নিষিদ্ধ করে যে ভুল করেছিল, ইউনূস সরকার যদি একই ভুলের দিকে পা বাড়ায়, তাহলে কে উপকৃত হবে, কে ক্ষতিগ্রস্ত হবে? আসলে এই যদি সরকার যদি এই পদক্ষেপ নেয়, আওয়ামী লীগ নিষিদ্ধ করার পদক্ষেপ, তাতে কিছু পক্ষ উপকৃত হলেও ক্ষতিগ্রস্ত হবে রাজনীতি, ক্ষতি ক্ষতিগ্রস্ত হবে মানুষ, ক্ষতিগ্রস্ত হবে দেশ, এটা ডেফিনেটলি। যাই হোক, দেখি কি হয়, আমরা সরকার কি সিদ্ধান্ত নেয়। তবে আওয়ামী লীগের ভেঙে পড়ার কোনো কারণ নাই, কারণ নিষিদ্ধ হলে তাদের জন্য সুযোগ তৈরি হবে ফিরে আসার, যেভাবে জামাত ফিরে এসছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।